তো আমি একটু কোশ্চেনটা চলে যাই। সাপোজ একটা কোশ্চেন, আমি একটা সিম্পল একটা কোশ্চেন লিখি, ঠিক আছে? আপনাদের একের আমি 4 লিখলাম, ঠিক আছে? আপনাকে বলছে একটা পরাবৃত্ত দিয়ে দিয়েছে, এই পরাবৃত্তের উপকেন্দ্র, শীর্ষবিন্দু, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। ওকে, তাহলে আমার দেওয়া আছে, দেওয়া আছে এটা কি x square is equal to minus 40y, এক, ঠিক আছে? এই এক নংকে আমরা কার সাথে তুলনা করব বলেন? X square is equal to 4ay সাথে তুলনা করে পাই, লিখবেন। তুলনা করে কি পাওয়া যায় চিন্তা করেন, এক্স স্কোয়ার জায়গায় এক্স স্কোয়ার, ওয়াই এর জায়গায় ওয়াই, তাহলে শুধুমাত্র দেখতেছি আমরা 4 এর জায়গায় আমরা পাইলাম -40। কারো কি সমস্যা আছে? ওকে, তারপরে তাহলে এই দুটো কত যায় ডিভাইড হয়ে যাবে 4 -10। ওকে, সবই বুঝতেছেন? তাহলে যে এক্স স্কোয়ার মানে কেমন ছিল যেটা মনে আছে, এই টাইপের কিছু একটা হবে। ওকে, একটু সংক্ষেপে চিত্রটা মাথায় রাখবেন, তাহলে আপনি সবকিছু পারবেন। এখন আপনাকে বলছে উপকেন্দ্র, আমি আর উপকেন্দ্র বাংলা লিখলাম না, এস দ্বারা চিহ্নিত করলাম। উপকেন্দ্রের স্থানাঙ্কটা কি ছিল বলেন তো এটার ক্ষেত্রে? 0, এ, সুন্দর, 0, এ। ওকে, এখন খেয়াল করি তাহলে এখানে আপনার কি হইলো, 0 এর মানটা কত, এটাই উপকেন্দ্র শেষ, ঠিক আছে? শীর্ষবিন্দু, শীর্ষবিন্দুটা কি বলেন? এ 0 0, এখানে তো আর কোনো কিছু বসানোর জায়গা নেই, ঠিক আছে? এটাই যেটা থাকলো। কি বলছে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য লিখে কি হবে বলেন? 4 এর সামনে একটা একক দিয়ে দিবেন, তাহলে 4 এর মানটা কত বলেন? -10 একক। এটা মডুলাসটা কেন আসছে? কারণ দৈর্ঘ্য যেহেতু, কারণ নেগেটিভ হইতে পারে না, that's why modulus, এটা -40 হবে। মডুলাস করে দিলে কি হয়ে গেল? +40 একক, এবং এটাই অ্যান্সার, ঠিক আছে? 2 মার্কের জন্য সর্বোচ্চ মনে করেন, বা এমসিকিউর মধ্যে আপনার লাগলো। ওকে, এখন আমরা বেসিক্যালি দেখতেছি কেন এটা শেখার জন্য, কারণ আমরা ছোট ছোট স্টেপ করে আগাবো যেন বড় ম্যাথগুলো পারি। ছোট জিনিস না পারলে কিন্তু বড় মাথায় ধরা খাওয়া লাগবে, ঠিক আছে? তাহলে আমি পরে একটা কোশ্চেনে চলে গেলাম, 2 এর 6টা দেখি। ওকে, তাহলে দেখেন 2 এর 6 বলছে কি দেওয়া আছে, দেওয়া আছে পরাবৃত্তিটির সমীকরণ লিখে লিখতে পারেন। আমি সরাসরি লিখলাম y square minus 4y minus 4x plus 16 is equal to 0। এই যে আবার পরাবৃত্তটা দিয়ে দিচ্ছে, ঠিক আছে? X square minus 4y minus 4x plus 16 is equal to 0। এখানে প্রথমে আমরা খেয়াল করব কার উপরে স্কয়ার আছে, কার উপরে স্কয়ার আছে বলেন? ওকে, তাহলে y এর উপরে স্কয়ার আছে, তাহলে আমার এই yটা এখানে বাদ দিয়ে, মানে শুধু y যেখানে থাকবে সেটা বাদ দিয়ে বাকি সবগুলোকে আরেক পাশে নিয়ে যাব।
কোনো কোশ্চেন কারো? আচ্ছা, তাহলে এখন আমি কি করবো, এই বাম পাশেরটা আগে মিলাই, ঠিক আছে? ওয়াই স্কয়ার যেহেতু আছে এটাকে আমি হোল স্কয়ারের ফর্মুলার সাথে বসাবো। তো হোল স্কয়ার ফর্মুলা আমি কিভাবে বসাইতে পারি চিন্তা করেন, y square minus 2 into y into 2 plus 2 square. দেখেন এখানে ওয়াই স্কয়ারের জায়গায় ওয়াই স্কয়ার বসছে, 4 ওয়াই এর জায়গায় আমি এইভাবে চাইলে লিখতে পারি 4 ওয়াই, কিন্তু এই যে 2 স্কয়ারটা কি ছিল? তাহলে যেহেতু আমি এটাকে বাম পাশে নিছি, ডান পাশে দিয়ে ব্যালেন্স করে দিই, অথবা একই পাশে দিলে মাইনাস দেওয়া লাগতো। তারপরে কোনো কোশ্চেন আছে? যেহেতু এই পাশে +4 নিছি, একই পাশে দিলে -4, আর বিপরীত সাইডে নিলে কি +4 দেওয়া লাগবে। তো এইখানে পুরোটা মিলে কি হয়ে গেল বলেন? এই তো সুন্দর আমার হোল স্কয়ার ফর্মুলা বসছে। আচ্ছা, আর এখানে কি হয়ে গেল একটু ক্যালকুলেশন করে দিন, 4x, আর এখানে কত -12, সুন্দর, y minus 2 whole square. ঠিক সেম ভাবে এইখান থেকে আপনার 4 কমন নেওয়া লাগবে, তাহলে 4 কমনে দিলে কি থাকবে x minus 3। জিনিসটা কিন্তু এমন না যে 4 কমন যাচ্ছে দেখে নিচ্ছি, এখানেও সেম কাহিনী, এখানে কোনো কিছু গুণ থাকতে পারবে না। এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই যে দেখবেন y এবং এখানে x, এরা অলওয়েজ ফাঁকা থাকবে। ফাঁকা মানে ওরা একা থাকবে, ওরা ওদের সাথে কোনো কিছু মাল্টিপ্লাই অবস্থা থাকবে না, কোনো কিছু গুণও থাকবে না, ভাগও থাকবে না, ওরা just x or just y অবস্থা থাকবে, সাথে কিছু যোগ বা বিয়োগ থাকতে পারে, বাট গুণ ভাগ অবশ্যই থাকবে না। কথা কি ক্লিয়ার? আশা করি ক্রিস্টাল ক্লিয়ার। সামনের একটা ম্যাথ দেখলে আরো ভালো মতো বুঝবেন। তাহলে এটাকে আমরা ধরলাম 1 নং, ঠিক আছে? 1 নংকে কার সাথে তুলনা করবো বলেন?
Y square minus 4x।
অবশ্যই অবশ্যই বড় হাতে দিবে। এখানে একটা কাজ করবো, এগুলো ছোট হাতের বানা দেবো, উপরে যা লিখছেন লিখছেন, বাট এখান থেকে ছোট হাতের, ঠিক আছে? Y square is equal to 4ax এর সাথে তুলনা করে পাই। যদি এইটাও এক্স হয় এটাও এক্স হয় বানায় ফেলেন তাহলে এলোমেলো হয়ে যাবে, ঠিক আছে? এটা বড় হাতের দিবেন ভালো মতো, এটাকে ছোট হাতের দিবেন, ওকে? এখন একটা জিনিস খেয়াল করি এখানে কি হচ্ছে দেখেন, এই যে বড় হাতের ওয়াই জায়গায় এখানে কি আছে বলেন তো? ছোট হাতের y minus 2, তুলনা করে পাচ্ছি এটা একটা পাইলাম। বড় হাতের এক্স এর জায়গায় কি আছে বলেন? তাহলে বড় হাতের x is equal to ছোট হাতের x minus 3, আর তো কিছু করা যায় না। আর 4 এর জায়গায় আছে কি? 4 আছে, that's why a is equal to 1। আশা করি সবাই ক্লিয়ার, কারোর কোনো সমস্যা আছে? এবার আপনার এখানে বের করতে বলছে কি কি, সব বাইর করতে বলতে পারে, অথবা নির্দিষ্ট কিছু অংশ বাইর করতে বলতে। আপনি যদি সব বাইর করতে পারেন তাহলে নির্দিষ্ট যে কোনো কিছু বাইর করতে পারবেন। তা মাথায় রাখা লাগবে কিভাবে আমি সব বের করতে পারবো। যাই হোক, আমি আপাতত এখানে বই যেটা বলছে সেটাই বের করে দেখাই আপনাদেরকে। এখানে বলছে শীর্ষবিন্দু উপকেন্দ্র উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য। তাই আমি প্রথমে একটাতে শুরু করি, শীর্ষবিন্দু। শীর্ষবিন্দুটা কি জানি, আমি বাংলায় লিখলাম না, আপনারা অবশ্যই পরীক্ষা হলে লিখতে হবে। শীর্ষবিন্দু দিয়ে এ, শীর্ষবিন্দুর স্থানাঙ্কটা কি ছিল বলেন? 0 0।
0 0, ঠিক আছে? তাহলে 0 0 হইলে চিন্তা করেন এখানে জিনিসটা কেমন, ভুজ 0 কোটি 0। ভুজ মানে কি বলেন? এক্স এর মান। তাহলে এটা প্রথমে এক্স দিয়ে শুরু করবেন, x is equal to 0, একটু ফাঁকা দিয়ে লিখতে পারেন y equal to 0। আচ্ছা, এখন বড় হাতের অবশ্যই, ওকে। তাহলে ছোট হাতের এক্স এর বড় হাতের এক্স এর মানটা কত বলেন? X minus 3 is equal to 0, তাহলে x is equal to কত? 3, ঠিক আছে? আচ্ছা, ঠিক সেম ভাবে একটা কাজ করে নিচেই লিখি, না জায়গা হইব না। y is equal to কি 0, তাহলে এখান থেকে y এর মানটা কত? Y minus 2 is equal to 0, তাহলে y is equal to কত? 2। তাহলে সেক্ষেত্রে আপনার মানটা কত হইলো? এর মান এই যে আপনি একটা পায়ে গেলেন শীর্ষবিন্দু। এরপরে আমি বের করতেছি উপকেন্দ্র। উপকেন্দ্র কি বলেন তো? y square, তাহলে কি হবে?
A comma
a comma 0, সুন্দর, ঠিক আছে, a comma 0, ওকে। তাহলে এবার ভুজটা কত? a, ওকে। ভুজের মানটা কত দেখেন, x এর মানটা কত
X minus 2
আর এর মান, এর জায়গায় এর মানটা বসাইতে হবে। কোনো কোশ্চেন থাকলে আমারে করেন। এটা ওই পাশে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে, তাহলে কত হয়ে যাবে? 4। কারো কি কোনো সমস্যা আছে? সমস্যা? ওকে, তাহলে পরেরটা এই যে এটাই হবে, তারপর লিখে দেখা y is equal to 0, সেক্ষেত্রে y এর মানটা কত আছে আপনার? Y minus 2 is equal to 0, y is equal to 2, তাহলে s বিন্দুটা কত হয়ে গেল আপনার? 4 2, ঠিক আছে? কোনো কোশ্চেন? তারপরে আপনার কি আছে? উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য। উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য কি লিখে কি 4a একক, 4 এর মান 1 একক, 4 একক। কোনো সমস্যা? আচ্ছা, তারপরে আপনাদেরকে কি বলছে? উপকেন্দ্রিক লম্বের সমীকরণ, অক্ষের সমীকরণ, নিয়ামকের সমীকরণ। উপকেন্দ্রিক লম্বের সমীকরণ, উপকেন্দ্রিক লম্বের সমীকরণ কি ছিল মনে করেন তো? X is equals to a। উপকেন্দ্রিক লম্বের সমীকরণ লিখে এটা সমীকরণ x is equals to এই ফরম্যাটেই রাখবো, ঠিক আছে? তাহলে x এর মানটা কত? x minus 3 এর মানটা কত? 1। তাহলে কত হয়ে গেল এখানে? এক, এই পাশ এটাকে নিয়ে আসবে, মানে এক পাশে নিয়ে আসবে সমীকরণের সময় তো। আচ্ছা, ওইভাবে লিখলেও সমস্যা নেই, আপনি যদি x equal to 4 লেখেন তাতে কোনো সমস্যা নাই, বাট ওটা দেখে আপনি একটু বিভ্রান্ত মনে হবে, মনে হবে আমি x এর মান বের করছি। এটা বেসিক্যালি আমি ভুল বা কোটি বের করতেছি না, সমীকরণ বের করতেছি, এই জন্য এক পাশে নিয়ে আসলে জিনিসটাকে সুন্দর দেখাবে। এই পাশে নিয়ে আসলে -4, এই যে এটাই অ্যান্সার রাখবো। কোনো কোশ্চেন? তাই বুঝতেছি? আচ্ছা, তারপরে আমাকে বলছে কি অক্ষের সমীকরণ। অক্ষের সমীকরণ কি ছিল বলেন? x অক্ষটা y equals to 0, আমি একটু এই পাশে লিখি, ঠিক আছে? Y equal to 0, y এর মানটা কত কোন?
ঠিক আছে? তাহলে y minus 2 is equal to 0, এটাই হবে কি আমার অক্ষের সমীকরণ, ঠিক আছে? নিয়ামক রেখার সমীকরণ, নিয়ামক রেখার সমীকরণটা কি বলেন? X is equal to minus a, x এর মানটা কত? আর এর মান তো 1, মাইনাস এ এক পাশে নিয়ে আসলে কি হবে? প্লাস হয়ে যাবে। তাহলে x minus 2 is equal to 0, এই সবগুলো আপনার অ্যান্সার। কারো কি কোনো সমস্যা আছে? ওকে, সমস্যা তাহলে কোশ্চেন করেন, তাহলে তুলেন, আমি মুছে দিয়ে আর একটা ম্যাথে চলে যাবো এখনই। এক্স স্কোয়ার দিয়ে একটা দেখাবো, আজকে দেখাইলে আর ওয়াই স্কোয়ারটা আশা করি পারবেন, ঠিক আছে? এক্স স্কোয়ার দিয়ে একটা দেখাই, লাস্টের ক্লাসে মানে 7 দেখাইছিলাম, আজকে 6 দেখাই দিই, ঠিক আছে? 3 6, ঠিক আছে? 6 এ আবার সেম ভাবে দেওয়া আছে, দেখেন কি দেওয়া আছে, 5x square plus 15x minus 10y minus 4 is equal to 0, এটা দিয়ে দিচ্ছি। কারো কোনো কোশ্চেন আছে? আচ্ছা, এখন এখানে কারো প্রেস করা আছে বলেন? তাহলে x এক পাশে রাখবো, বাকি সব আরেক পাশে। এখন আমি কি বলছিলাম বলেন তো, x এর সাথে y এর সাথে কোনো গুণ থাকতে পারবে না, তাই আমি তো প্রথম ওকে মিলাবো, তাই না? তো এখানে আমার 5 দ্বারা কি আছে, মাল্টিপ্লাই আছে x স্কয়ারের সাথে, তাহলে তো আমার ওইখানে কোনো কিছু মাল্টিপ্লাই চলে আসবে নাকি? এই 5টা আমার কি করতে হবে বলেন তো? সরা ফেলতে হবে। কি আমি সরাইতে পারি 5টাকে? ভাগ করে, তাহলে 5 দ্বারা আমি ভাগ করে দিলাম, পুরো জিনিসটাকে ভাগ করতে হবে, ঠিক আছে? তাহলে ভাগ করলে কি হবে দেখেন, আমি এটা শর্টকাটে লিখলাম, 5 দ্বারা ভাগ করলে এটা হয়ে যাবে x square. সবাই কি বুঝতেছি? শর্টকাটে করে দিলাম, 5 দ্বারা ভাগ করলে x square, এটাকে 5 দ্বারা ভাগ করলে কি হবে বলেন? 3x, ঠিক আছে? এটা কি হবে? 3x। আচ্ছা, তারপর ইকুয়াল, এখানে 5 দ্বারা ভাগ করলে কি হবে? আর এখানে এরকম রাখলাম, ওকে। চাইলে আমি আছে না 10y plus 4 লিখে হোল ব্র্যাকেট দিয়ে আসছে না ডিভাইড 5 দিয়ে দিতে পারতাম, 1 ডিভাইড 5, তো সে 1/5 এভাবে দিতে পারতাম, যেভাবে দেওয়া যায় দেওয়া যেতাম, লজিক্যাল ভাবে ঠিক থাকলে হলো, আমি আলাদা আলাদা করে দিলাম, এটাও ওকে। এখন আমি সূত্রের সাথে মিলাবো এই জায়গাটাতে, ওকে। একটু মিলানোর চেষ্টা করেন, এখানে কি আছে x square, okay, plus 2a, এর জায়গায় কত আছে x, তাহলে b এর জায়গায় কত দেওয়া লাগবে বলেন তো? 3/2। কেন 3/2? এই 2 2 কাটলেই 3x হবে। আপনি এমন কিছু করতে পারবেন না যেটা ব্যালেন্স না হয়, বুঝতে পারছি? আমরা যা করবো সেটা ব্যালেন্স করে দিতে হবে। তাহলে a square plus 2ab, তাহলে b square যায় কি দেওয়া লাগবে বলেন তো? মানে 3/2 হোল স্কোয়ার। কোনো কোশ্চেন? এটা আমি যেহেতু এক্সট্রা নিচ্ছি, এই পাশে ব্যালেন্স করে দেওয়া লাগবে প্লাস দিয়ে, আমি এটা আগে এটা লেখা নেই, 2y 4/5 plus 9/4, ওকে। এটা তো আমার হয়ে গেল whole square, x plus 3/2 whole square. এবার এইটার পালা, ওকে। এটাকে আপাতত লসাগু করেন, ঠিক আছে? লসাগু করলে কি আসবে বলেন?
4 5 20, ঠিক আছে? তাহলে এটার সাথে ডাইরেক্ট গুণ হবে, কত হয়ে যাবে? 40y plus 5 কতবার যায়? 4 বার নাকি? 4 4 আর 16, 4 কয়বার যায়? 5 বার, 4 5 নং কত? 45, ঠিক আছে? তাহলে x plus 3/2 whole square, এখানে কত হয়ে যাবে আপনার একটু হিসাব করে ফেলেন ভালো মতো। 40y plus হচ্ছে আপনার কত? 1 হাতে থাকে হলো কত? 161 20। এখন একটু ভালো মতো খেয়াল করি, 20 তো এটা সামনে আছে, একটু খেয়াল করি এই জায়গাটা একটু, হ্যাঁ এই যে 20 তো আছে এখানে, তাহলে ওকে, তাহলে উপরে কি লিখতে পারি আমি? 4y plus 61, কিন্তু এই যে 40y, এখানে 40 গুণ থাকতে পারবে কেন? কারণ আমরা y এর সাথে কোনো কিছু গুণ রাখি না, তাহলে এই 40টাও আমি কমন নিয়ে নিলাম। সবাই কি বুঝতেছে? তাহলে এখানে থাকবে এটা কি একটু বলেন? Y plus 61 by 40, কারণ 40 ওর এখান থেকেও কমন গেছে, ওর এখানে তো ছিল না। সবাই কি বুঝছি? আবারও বলি, নিচে 20 ছিল দেখে 20 লিখছি, উপরে তাহলে কি থাকবে? 40y plus 61, সেটাই লিখতাম, কিন্তু আমার এখানে যদি 40 আমি রাখতে পারবো না, সেক্ষেত্রে 40টা কমন নিয়ে নিলাম। কোনো কোশ্চেন? আচ্ছা 40 যদি আমি কমন নেই তাহলে কি হবে বলেন? এই যে 40y ছিল শুধু y থাকবে, প্লাস এখানে তো 61 ছিল, 40 কি ছিল? তাহলে কমন নিছেন, তার মানে ব্যালেন্স করে দিতে হবে, ব্যালেন্স করে দিলাম। আশা করি সবাই ক্লিয়ার। আমি একটু মুছে দিলাম এগুলো। ওকে, তাহলে এখানে কি হয়ে যাবে? X plus 3/2 whole square is equal to 20 দিয়ে 40 কাটলে কত আসে? 2 plus y plus sorry 2 into y plus 61 by 40। এটাই হয়ে গেল কি আপনার সমীকরণ, সাজানো শেষ, আর কিছু নাই। তো এটাকে আমি ধরলাম 1 নং। ওকে, এখন আমি লিখবো তাহলে 1 নংয়ের কার সাথে তুলনা করবো বলেন? X square is equal to 4ay এর সাথে তুলনা করে পাই, বা পরাবৃত্তের তুলনা করে পাই, ঠিক আছে? তুলনা করে কি পাইলাম? বড় হাতের এক্স এর জায়গায় আছে হলো ছোট হাতের x plus 3/2, বড় হাতের ওয়াই এর জায়গায় আছে হলো ছোট হাতের y plus 61 by 40, R 4a is equal to 2, a is equal to 1/2। কারো কি কোনো কোশ্চেন আছে? সমস্যা আছে? এই বুঝছেন? তুলনাতে কি হয় আমি আবারও বলি, জাস্ট খালি তুলনা করবেন। এখানে x, এখানে কি আছে, দুইটা পরস্পর সমান। এখানে 4a, আচ্ছা ওয়াইটাকে বলি, এখানে y, এখানে কি পুরোটা y, তো এইটা সমান সমান এটা এতটুকু, জাস্ট খালি এটা বড় হাতের লিখবেন, এটা ছোট হাতের লিখবেন, ঠিক আছে? আর এখানে 4a এটা is equal to, সেখানে এর মানটা বের করে ফেললাম। কোনো কোশ্চেন? এখন এইখানে আপনার বের করতে বলছে কি, মনে করেন শীর্ষবিন্দু, শীর্ষবিন্দুটা কি ছিল আপনার বলেন?
এ 0, 0 শীর্ষবিন্দু লিখে এটা লিখবেন, তার মানে ভুজ 0, তাহলে ভুজটা আপনার আছেটা কি বলেন, এক্স এর মানটা এখানে আছেটা কি?
Plus 3
X plus 3 by 2 equal to 0, তাহলে x is equal to কত?
minus 3
-3 by 2। Same ভাবে কোটি y is equal to কত? 0, তাহলে এখানে কত আছে? Y is equal to 61 by 40, sorry y minus 6 y plus 61 by 40 is equal to 0, তাহলে y এর মানটা কি হবে বলেন?
minus 61
তাহলে আপনার এর বিন্দু মানটা কি পাইছেন আপনি? -3 by 2 minus 61 by কত? 40। সবাইকে ক্লিয়ার? জায়গা নেই, আমি এই পাশে লিখি। ওকে, এটা গেল আপনার শীর্ষবিন্দু। তারপরে কি বলছে? উপকেন্দ্র, ঠিক আছে? তাহলে উপকেন্দ্রকে আমরা কি দ্বারা বসাতাম? এস। এই ক্ষেত্রে উপকেন্দ্রটা কি হবে? এটা কোন সূত্র? এই তো কি হবে?
0,
0, এ, সুন্দর। তাহলে 0, এ, তার মানে ভুজ x is equal to কত? 0। তাহলে ভুজ x এর আপনার ভ্যালুটা কত যাইছে? X plus 3 by 2 is equal to 0। এখানে সে আগের মতোই হলো x is equal to -3 by 2। Same উপায়ে আমরা y এর মানটা লিখি। এখানে আপনার কি বড় হাতের y is equal to কত? A। তাহলে বড় হাতের y is equal to কত আছে আপনার বলেন?
y plus 61 by 40
y ছোট হাতের y plus 61 by 40 নাকি? এর জায়গায়
2 by half
এর মানটা কত আছে? Half, half. তাহলে এটাকে ওই পাশে পাঠায় দেন, y is equal to কত? Half minus 61 by 40। একটু ক্যালকুলেশন করেন, ঠিক আছে? আমার এখানে কত আছে? 42 দিয়ে 40 কতবার যায়? 20 বার। 40, এত 61 থাকবে। তাহলে y is equal to কত? -41 by 40। সেক্ষেত্রে আপনার এস বিন্দুটা কত হইলো বলেন?
minus 3 by 2 minus 41 by 40।
কোনো কোশ্চেন আছে? ওকে,
এবার অক্ষরেখা শুরু করব।
অক্ষরেখা উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য হচ্ছে, ওকে, একই কথা, সমস্যা না। উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য লিখে 4 এ একক, তাহলে 4 এ একক দিলে আপনার কি হয় একটু ভালো মতো খেয়াল করি। 4 এর মানটা কত ছিল? হাফ, মডুলাস থাকবে একক, তাহলে সমান সমান কত হয়ে যাবে? সামনে লিখে জায়গা থাকবে না, 2 একক। ওকে, তারপর আপনার কি বলছে? এবার সমীকরণ হিসাব করি, তাই তো? উপকেন্দ্রিক লম্বের সমীকরণ, উপকেন্দ্রিক লম্বের সমীকরণ কি হবে বলেন?
X equal y equal a.
Y equals to
Y is equal to a, সুন্দর, ঠিক আছে? তাহলে বড় হাতের y is equal to কি আছে আপনার? A। এটা হচ্ছে উপকেন্দ্রিক লম্বের সমীকরণ, লিখবেন y is equal to a। তাহলে এই যে এইটাই কিন্তু আলটিমেটলি আপনি পাবেন, ঠিক আছে? কিন্তু এটা হিসাবটা একটু ভিন্নভাবে হবে, ঠিক আছে? সমীকরণ বানায় ফেলবো, যেরকম লাইক that, এটাকে এই পাশে নিয়ে আসবে, এটাকে এই পাশে। তাও আমি যদি লিখে দেখাই, y এর জায়গায় কি লিখবো?
41
Y plus 61 by 40 is equal to এর জায়গায় হাফ। কোনো কোশ্চেন আছে? তো এটা আমি চাইলে এখানে হিসাব করে ফেলতে পারি, যেহেতু এটা সমীকরণ, y কে আলাদা করে রেখা হিসাব করা কিছু না, আমি চাইলে এটাকে এইভাবে করতে পারি। এখানে আছে 40, কত হয়ে গেল?
40y plus 61 is equal to এত, তাহলে কি 20 ওই পাশে নিয়ে যাই, তাহলে 40y plus 61, 20 40-এর সাথে দুই কাটলে কত হবে 20, এই পাশে নিয়ে আসেন 40, এটাকে বিয়োগ হয়ে গেলে কত যাবে বলেন? 41 ইজ, আপনি এটাকে লেখেন, দেখেন 40 পাশে গুণ হয় 40y minus 41 এই পাশে আসলে প্লাস 40, কি কিন্তু হিসাবটা কিন্তু যেভাবে মন চায় সেভাবে করতেন, এটা যেহেতু সমীকরণ, সমীকরণ আকারে লিখবে, এতটুকু জানি মাথায় থাকে, ঠিক আছে। আচ্ছা, তারপরে কি অক্ষরেখা সমীকরণ, নিয়ামকের সমীকরণ। অক্ষরেখা সমীকরণটা কি আপনার অক্ষরেখা এখানে কি y equal to 0 হবে, মানে কি যে এখান থেকে পাবো, তাই তো? অক্ষরেখা সমীকরণটা আপনার কি হবে? আচ্ছা, অক্ষরেখা সমীকরণ x equal to 0, তাই না? কারণ এখানে তো অক্ষরেখা তো আপনার এই যে এইটা, ঠিক আছে? তো এটা সমীকরণটা কি x is equal to 0, তাহলে x equal to 0 মানে কি যে এখান থেকে আমি পাবো, তাও যদি আমি লিখি x এর মানটা কত?
3/2.
x plus 3/2 নাকি 0, লসাগু করে দেন 2, 2x plus 3 is equal to 0, তাহলে সমীকরণটা কি হবে 2x plus 3 is equal to 0। কারো কি কোনো কোশ্চেন আছে? আচ্ছা, তারপরে আপনার কি আছে নিয়ামক রেখার সমীকরণ, ঠিক আছে, এইখানে লিখি নিয়ামক রেখার সমীকরণটা কি বলেন?
Equal minus আগে y equal
y equal, ঠিক আছে, নিয়ামক রেখার সমীকরণ কি হবে y equal minus এ, তাহলে y এর মানটা কত? Y plus 61 by 40 is equal to minus এর মানটা কত? হাফ, ঠিক আছে। তাহলে হিসাব করে ফেলেন আগের মতো 40y plus 61 is equal to minus half, ঠিক আছে, ওটাকে ওই পাশে পাঠায় দেন, তাহলে 40y plus 61 is equal to কি 20, 40 যায় ওইখানে কি হবে গুণ হবে, তো 2 দিয়ে কাটলে কি হবে মাইনাস 20, এক পাশে নিয়ে আসেন, তাহলে 40y এই পাশে হলে প্লাস হয়ে যাবে, প্লাস 8 2 1 হয়ে যাবে নাকি? এই তো দেখেন সবই বের করতে চাইলে যদি আরো কিছু বের করতে বলতো আরো কিছু বের করতাম। কারো কি কোনো সমস্যা আছে? বের করতে পারবেন? এখানে মেন জিনিসটা খেয়াল করেন, আপনার তুলনায় কিন্তু মেন, এটা যে পারবে না সে কিছুই পারবে না, এটা যে পারবে সে মোটামুটি সূত্র মতো মনে থাকলে বাকিটুকু করতে পারবে। ওকে, বুঝতে পারছি? সবাই কি বুঝছি আমার কথা? অনেক সোজা না? একটু ভালো মতো মনে রাখার চেষ্টা করেন, দেখবেন একবারে সোজা, ঠিক আছে? কঠিন মনে করলে কঠিন হয়ে যাবে।
আজকে আরো করবো ভাইয়া।
হ্যাঁ, আর দু একটা করবো, বেশি করবো না।
ভাই, একটু শেষেরটা বের করা দেখেন তো, যে এ কমা হচ্ছে প্লাস মাইনাস 2, এটা কিভাবে বের করে?
এটা কোনো বলতেছেন আপনি ওই যে ইসের
পাদবিন্দু কালকে একটা করতে গিয়ে এটা হচ্ছে।
এই যে পরামিতিক স্থানের কথা বলতেছেন, এট না পরামিতিক স্থান তো এটিএস, ও আচ্ছা আপনি বলতেছেন ইসের কথা, ওই উপকেন্দ্র দ্বয় উপকেন্দ্রিক লম্বের দুই পাশে দুইটা বিন্দু বের করেন আপনি। এই যে দেখেন আমি এখানে একটা মুছলাম এখান থেকে, ঠিক আছে, এই যে এই জায়গাটা মুছে, হ্যাঁ এই জায়গাটাতে হয়ে যাবে আশা করি, ঠিক আছে। তাহলে এই যে আপনাকে চাইলো কি বলেন,
A comma plus minus 2a।
এটা কি জিনিসটা কি না উপকেন্দ্রিক লম্ব যে উপকেন্দ্রের সাথে ছেদ করতে সেই দুইটার স্থানাঙ্ক, ঠিক আছে।
সমীকরণ উপকেন্দ্রিক
তাহলে উপকেন্দ্রিক লম্বের স্থানাঙ্ক দুই পাশে দুইটা কি হবে এটা বলেন?
Plus minus 2a
আপনার যেহেতু এটা হচ্ছে এরকম, তাই তো, তাহলে এটা কি হবে আপনার দুজনের কাছে কোটি সেম হবে, এই হবে প্লাস মাইনাস 2a হবে, ঠিক আছে, প্লাস মাইনাস 2a কমায়, কোনো সমস্যা? এখন তাহলে কি হবে চিন্তা করেন জিনিসটা, বড় হাতের এক্স is equal to কি হবে প্লাস মাইনাস 2a, বড় হাতের এক্স এর মানটা কত আপনার বলেন?
x 3 by
সমান সমান প্লাস মাইনাস 2 এর মানটা কত? হাফ। কোনো কোশ্চেন? তাহলে কি এক্স এই যে এটা কাটা, ওকে, সমান সমান কি হবে, এটাকে ওই পাশে নিয়ে যান, plus minus 1 minus 3/2, ওকে। তাই বুঝতেছি, সবাই একটু খেয়াল করেন, এখনো শেষ হয় না হিসাব, তাই এখন আর তো কিছু করার মতো নাই আছে। আমি একবার প্লাস নিয়ে কাজ করে একবার মাইনাস নিয়ে কাজ করি, তাহলে প্লাস নিয়ে কাজ করলে কি হবে আপনার ছোট হাতের x is equal to 1 minus 3/2, বুঝতে পারতেছি? ঠিক আছে। তাহলে এটার মানটা কি হবে বলেন?
minus 1 by 2
2 উপরে 2 মাইনাস তো মাইনাস 1/2, সুন্দর। কারো কি কোনো সমস্যা? আমি বুঝতেছি। সেম ভাবে মাইনাস নিয়ে কাজ করেন, তাহলে কি হবে এক্স এখানটা চিন্তা করবেন, সমান সমান কি হবে মাইনাস 1 মাইনাস 3/2, তাহলে এটা কি হবে বলেন তো হিসাব করলে,
minus 2
তাহলে কি হবে এখানে মাইনাস 2 মাইনাস 3 মাইনাস 5 নাকি? কারো কি কোনো সমস্যা? আচ্ছা এটা পাইলাম মাত্র বুঝ, এবার কোটিটা বের করে ফেলি, এখানে জায়গা হইতেছে না তাও দেখছেন, জায়গা বিশাল বড় সমস্যা, বোর্ডটা ওই রুমের বোর্ডটা আবার বড় আছে, ওইখানে গেলে ভালো হতো। আচ্ছা এবার কোটি, ঠিক আছে, কোটি বড় হাতের ওয়াই is equal to কত এ, তাহলে মানে এখানে একটা যে অলরেডি করছেন আপনারা ওই যে ওইটাই, এটাই হবে কোটি, তাই তো, তাই না? তা আচ্ছা লিখে দেখে আপনাকে y plus 61 divide 40 এর মান হচ্ছে হাফ, হিসাব করলে কি পাবো -41 বাই কত? 40। বুঝছেন ভালো মতো? তাহলে এখানে ভুজটা কি আপনার? ভুজটা হয়ে যাচ্ছে একটা এইটা, আরেকটা কোনটা এইটা, আর কোটি কোনটা এইটা। তাহলে বিন্দুটা আপনার কেমন হবে? বিন্দুটা হবে minus half -41 by 40, এটা একটা বিন্দু। আর একটা বিন্দু কি হবে? -5 by 2 -41 by 40। বুঝতে পারছি? এই যে প্লাস মাইনাসের কারণে এখানে দুইটা জিনিস আসতেছে, সেই দুইটা যে দুইটা আলাদা আলাদা জিনিস চলে আসছে। কিন্তু কোটি কি চেঞ্জ হবে? কোটি কি ছিল? এ ছিল, সেটাই বসতেছে সেই জন্য, ঠিক আছে? আচ্ছা, আমি একটা ম্যাথে চলে যাই, ঠিক আছে? দেখেন একটা ম্যাথে বলছে, একবারে সিম্পল ম্যাথ। একটা পরাবৃত্ত সেটা 3 -2 বিন্দু দিয়ে গমন করলে এর উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য এবং উপকেন্দ্রের স্থানাঙ্ক নির্ণয় করো। একবারে ছোট ম্যাথ, ঠিক আছে? দেখেন মুছে দিলাম। দেখেন 4, ঠিক আছে, 4-এর 1, 4-এর 1 আমার কি বলছে? পরাবৃত্তটি দেওয়া আছে, দেওয়া আছে পরাবৃত্তের সমীকরণ y square is equal to 4px, এটা 1। বলছে এক নং পরাবৃত্ত 3 -2 বিন্দুগামী, ওরাই বলে দিছে। তাহলে লেখেন এক নং পরাবৃত্তটি, ঠিক আছে, 3 -2 বিন্দুগামী। কারো কোনো কোশ্চেন? তাহলে অতএব এটা এই বিন্দুর এই রেখা এটারে কি করবে? সিদ্ধ করবে। যে কোনো বিন্দু যদি যার উপরে থাকে, সরলরেখার উপরে যেটা বিন্দু থাকে সেটা সরলরেখাকে সিদ্ধ করবে। বৃত্তের উপরে বিন্দু থাকলে সেটাকে বৃত্তকে সিদ্ধ করবে। পরাবৃত্তের উপরে আসছে বিন্দুটা কারে সিদ্ধ করবে? পরাবৃত্তকে সিদ্ধ করবে। তো সিদ্ধ মানেটা কি? খুবই সিম্পল, এক্স এর জায়গায় কি ভুজ বসায় দিব, ওয়াই এর জায়গায় কোটি বসায় দিব। তাহলে এখানে এক্স এর জায়গায় 3 বসবে, ওয়াই এর জায়গায় -2, তাহলে -2 square is equal to 4p, x এর জায়গায় কি 3, তাহলে এখানে হয়ে গেল 4 3 4 12 পি, তাহলে p is equal to 4/12, মানে কি পি এর মানটা কত? 1/3। এটা আমি কিন্তু করছি বেসিক্যালি এই যে পি এর মানটা বের করার কারণে। ওকে, এবার পি এর মানটা আমি এখানে বসা দিলে পুরোপুরি পরাবৃত্ত সমীকরণ পাই যাবো। যদিও এখানে দেখে মনে হচ্ছে, কিন্তু দেখেন আমার পরাবৃত্ত সমীকরণটা কি ছিল? Y square is equal to 4x। এখানে কিন্তু বেসিক্যালি পিটাই কে বলেন তো? এটা। কিন্তু এইভাবে চিন্তা করলে হবে না, কারণ পরীক্ষার সময় আপনার এখানে 4p এর জায়গায় 6p থাকতে পারে, তখন কি পিটাই হবে? তো সেইভাবে চিন্তা করবো না। আমরা একটা ম্যাথ যখন শিখবো এটা যেন সবগুলো ম্যাথের জন্য করতে প্রযোজ্য করতে পারি সেইভাবে শিখবো। কথা বুঝতে পারছি? তাই আমি এখন এই পির মানটা এখানে বসাই, দেখেন তাহলে কি p is equal to 1/3, এক নং এ বসে 1 নং বসালে কি হবে? Y square is equal to 4 into 1/3 x, শেষ। তাহলে এই যে আমার পরাবৃত্ত একটা সুন্দর সমীকরণ পেয়ে গেলাম, ঠিক আছে? এখানে কারো মান অজানা নাই। আচ্ছা, এখন আমি পরের অংশটুকু চলে যাই, খেয়াল করেন একটু ভালো মতো। এই যে পরাবৃত্ত, এটা আমার কমপ্লিট পরাবৃত্ত 2, এই দুই নম্বর পরাবৃত্তকে আমি এবার তুলনা করব। এখন তুলনা করে মানটা বের করবো। মানে আমি মেন বলছিলাম যে এখানে কিন্তু আমি লিখে দিতে পারতাম a equal to 1/3, আর সেটা করবো না কেন? এখানে যদি আমার 2p থাকতো, 3p থাকতো, তাহলে কিন্তু আলটিমেটলি আমরা এইভাবেই করা লাগতো। আমি এটাকে এইভাবেই করে দেখাচ্ছি, ঠিক আছে? তাহলে 2 নংকে আপনি তুলনা করবেন, কার সাথে তুলনা করবেন বলেন? Y square is equal to 4ax এর সাথে তুলনা করে পাই। তুলনা করে কি পাচ্ছেন বলেন? ওয়াই এর জায়গায় ওয়াই, এটা লেখা দরকার, এক্স এর জায়গায় এক্স। তাহলে 4 এর জায়গায় আছে হলো কি 4/3, তাহলে ওই আলটিমেটলি এর জায়গায় 1/3। আমি এখানে বুঝে গেছিলাম, বাট তাও দেখাইতে হবে এটা, ঠিক আছে? কারণ অন্য মানা চলে আসতে পারতো অন্য কিছু থাকলে। আচ্ছা, এর মান পাইলেন 1/3, এখন আপনি বের করবেন। আপনার কাছে বলছে কি এর উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, তাহলে লিখবেন উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য। বাংলাটা আমি লিখলাম না, কি হবে? 4 এ একক, তাহলে 4 এর মান 1/3 একক, তাহলে কি 4/3 একক। কোনো কোশ্চেন আছে? তারপরে আপনাকে বলছে উপকেন্দ্রের স্থানাঙ্ক, ঠিক আছে? উপকেন্দ্রের স্থানাঙ্ক, উপকেন্দ্রের স্থানাঙ্ক সূত্র কি বলেন? এখানে a, 0 হবে। উপকেন্দ্রের স্থানাঙ্ক লেখা এস দিয়া a, 0। তাহলে এখানে খুব সিম্পল জিনিস, একটু ভালো মতো বুঝি। এখানে আগে কিন্তু আমরা কি করতাম মনে আছে? এক্স দিয়া এ লিখতাম, তো আর একটা এক্স এর মান বসাইতাম ছোট হাতের দিয়া। এখন কথা হইতেছে এখানে কি এরকম কিছু আছে? এক্স এর জায়গায় এক্স আছে, তার মানে এখানে আর কিছু হচ্ছে না। তার মানে ভুজ এ কোটি কত, মানে ভুজ এখানে যা আছে এক্স, এখানে এক্স, কোনো চেঞ্জ হবে না, জাস্ট খালি মানটা এর মানটা বসাই দিলে শেষ। এই জন্য খুবই সিম্পল, এটা লেখা লাগে না। আমরা এর জায়গায় মানটা বসাই দিই, কত আছে? 1/3 আর 0, শেষ। এই দুইটাই অ্যান্সার। কারো কোনো সমস্যা বুঝছেন আপনারা? ওকে, শুনেন, তাহলে নেক্সট ক্লাসে আমরা বাকিটুকু করবো এবং নেক্সট ক্লাসে ইনশাল্লাহ ম্যাথ আরো দ্রুত গতিতে আগাবে, ঠিক আছে? সো দয়া করে কেউ মিস দিয়েন না।